আসসালামু আলাইকুম, ফাহিম মোটরসে আবারও একটা এক্স ব্লেড মাত্র গাড়িটা কিনলাম। কালকে যেটা রাত্রে কিনছি ওইটাও যেটা তেইশের মডেল ছিল ওইটা সেল করে লেছি, কালকে রাত্রে উঠাইছি, সকালেই সেল করে লেছি। আজকে আবার রাত্রে আরেকটা গাড়ি কিনলাম, একুশের মডেলের গাড়ি। গাড়িটা আমি যদি দেখাই, একুশের মডেলের গাড়ি মানে গাড়িটা এখন ওয়াশও করি নাই, গাড়িটা কি কন্ডিশনে আছে, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক আছে ভাই। এইসব গাড়ি দেখলেই তো ফাহিম মোটরসের বিশ্বাস হয় যে ফাহিম মোটরস আসলেই অবশ্যই গাড়ি ফ্রেশ গাড়ি উঠায়, কারণ একুশের মডেলের গাড়ি যে এত ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকের যদি আমি প্রত্যেকটা নাট দেখাই, চাকা দেখাই, তারপর হচ্ছে হলো ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা চলছে, যদি মিটারটা যদি দেখাই, মিটারটা চলছে হচ্ছে হলো জেনুইন মিটার, মিটারটা কিন্তু কমায় নেই, আঠারো হাজার কিলোমিটার গাড়িটা চলছে, গাড়িটা মিটারও কমায় নেই, মাত্র গাড়িটা কিনে আনলাম। যে ফাহিম মোটর যে এত ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি উঠে ভাই, কাদের জন্য? আপনাদের জন্যই তো গাড়ি আনে। আর হ্যাঁ, এটা আরেকটা।